আজকে আপনাদের সাথে এমন একটা ভর্তা শেয়ার করবো যে ভর্তাটা পেলে আমাদের বাসায় কিন্তু কারো তরকারি লাগে না, এক হাঁড়ি ভাত নিমেষে শেষ হয়ে যায়। আর এই ভর্তাটা আমাদের জান প্রাণ বললেও চলে, যে কোনো তরকারি না থাকলে আমরা কিন্তু এই ভর্তাটা করে থাকি। বাসায় শুধু আলু আর ডিম থাকলেই চলে। আলু আর ডিমটা এমন একটা জিনিস যেটা ছাড়া কিন্তু কোনো তরকারি হয় না। মাঝে মাঝে ভাবি আলু আর ডিম যদি না আসতো এত নতুন নতুন রেসিপি আর এত নতুন নতুন রান্না কিভাবে খেতে পারতাম। আলু আর ডিম দিয়ে যে এত মজার মজার তৈরি করা যায় রান্না তা বলার মতন। তো ফ্রিজ থেকে দুইটা পোলট্রি মুরগির ডিম নিয়ে নিলাম, আর এই তো চার পাঁচটা আলু নিয়ে দিলাম। এখন সুন্দরভাবে কুটে কেটে ধুয়ে ধুয়ে চড়াই দিব। স্টোর থেকে আলু নিয়ে আসার পর আলুগুলো এত নোংরা হয়ে আছে, এতবার ধোয়ার পরও দেখেন ময়লা কতগুলো আছে। আর এবারের আলুগুলো একদম খুচরি মুচড়ি হয়ে গেছে কয়েকদিনে। তারপর ডিমগুলো চড়াই দিব। এদিকে সবকিছু রেডি করে নিয়েছি। এত বেলা গড়ে গেছে তাও আপনাদের ভাই এখন পর্যন্ত খায়নি, আমার হাতের এই ভর্তা রেসিপিটা খাবে তার জন্য। আর এখন সবকিছু রেডি করে একদম চড়াই দিব। আর আজকে আবার রোদের মধ্যে চুলার কাছে এসেছে, আর রোদে একদম গরমে অস্থির হয়ে গেছে, কি আর বলবো। তারপর চুলার উপর রান্না, উপরে তো সূর্যের গরম আর এখানে আমার চুলার গরম। তারপর চুলার উপর হাঁড়ি দিয়ে দিয়ে মাপ মতো পানি দিয়ে দিলাম। আর আলুগুলো আবার আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে, যদি ময়লা থাকে। তারপর ভালোভাবে ধুয়ে আমি একদম চড়াই দিলাম। বাড়িতে অনেক মানুষজন, তার জন্য বেশি করে দিয়েছি, নাহলে পরে আবার আফসোস করতে হবে যে কেন এতটা বেশি দিলাম না। তারপরে তো ডিমগুলো ধুয়ে আমি ডিমগুলো ভালো মতো দিয়ে দিলাম পাতিলে। দুই দিনও হয় নাই চুলার পর লেপা, আর রান্নার অত্যাচারে দেখেন চুলার পর একদম কালো হয়ে গেছে আর নোংরা হয়ে গেছে। তারপর আমি জাল ধরাই দিলাম। জাল ধরাই দিলে আমি একদম সব কিছু ঠিকঠাক করে রাখবো। চড়াই দিতে দিতে এদিকে আমার ডিম আর আলু সুন্দর মতো একদম সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরেই তো আমি ঝাঁকনি দিয়ে ঢেলে নেব সবগুলো। আলু কিন্তু আমি ঠান্ডা পানিতে ঢালি না, ঠান্ডা পানিতে ঢালার জন্য কিন্তু আলুগুলো একদম ছিটকা হয়ে যায়। তার জন্য গরম গরমই যত কষ্ট হোক না কেন গরম গরমই ছিলার চেষ্টা করি।
আর
এত গরম ছিল হাত দিয়ে ছিলার বুদ্ধি ছিল না, এত গরম হাতে আমার শুধু আঁচলাচ্ছিল, একটু একটু করে ছিলছে আর একটু করে রাখছি, এত গরম লাগছে কি আর বলবো। সংসার জীবনে প্রথম আসায় একদিন ডিম আলু সিদ্ধ করার সময় আলুগুলো অনেক গরম ছিল, তার জন্য আমি ঠান্ডা পানি ঢেলে দিয়েছি। আর ঠান্ডা পানি দেওয়ার জন্য আলুগুলো একদম সিটকা হয়ে গেছিলো, যাতে ঘাটি করতে পারছিলাম না। সেদিন থেকে আমার শিক্ষা হয়ে গেছে, আর ওই ভুল করি না। তারপর এই তো মরিচ আমি সুন্দর মতো দিয়ে দিলাম, আর মরিচগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। নতুন মরিচ দিয়েছি, এমনভাবে ফুটছে আর শুধু উষ্টে উষ্টে আছে, তার জন্য ঢাকুন দিয়ে ঢেকে রেখেছি, কি বুদ্ধি বলেন। তারপর এদিকে আলু আমি ঘাটি করতে লেগেছি, আলু একদম সুন্দর মতন ঘেটে দিয়েছি।
দুই।
দুইটা আলু ভালোভাবে সিদ্ধ হয় নাই, তাইগুলো ওগুলো বাদ দিয়ে দিয়েছি, তাই এতটুকু হয়ে গেছে। একদম গ্লাস দিয়ে সুন্দর মতন ঘাটি করে নিয়েছি। যত ভালোভাবে ঘাটি হবে তত কিন্তু খেতে মজা। আর আমাদের বাসায় কিন্তু কোনো কুর্নি নাই, তার জন্য এভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। কুর্নি দিয়ে করলে কিন্তু আলুগুলো ভালোভাবে ম্যাশ হয়, আবার ডিমটাও ভালোভাবে ম্যাশ হয়। তো কি আর করবো, কুর্নি নাইতে হাতায় কাজে রেখেছি। তারপর সবগুলো একসাথে করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো মোটামুটি আমার ভারী কাজ করা হয়ে গেছে। এবার সুন্দর মতো আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এই তো কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ ভালোভাবে মশলে নেব। এই কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ শুধু ভর্তাতে মশলা না কেন, আপনি যদি ভাত দিয়েও মাখিয়ে খান তাও যেন অমৃতর মতন হয়ে যায়। শুধু আলু ভর্তা ডিম ভর্তা না, ভাতেও যদি আপনি শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে মাখান সেটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। সরিষার তেল দেওয়ার পর মশলে আমি একদম সুন্দর মতন ভর্তা করতে লেগেছি। হাত দিয়ে যত ভর্তা করবেন তত বেশি স্বাদ, সেটা ডিম ভর্তা আলু ভর্তা যে ভর্তাই হোক না কেন, ভর্তা যত সানবেন তত স্বাদ। খাওয়ার সময় ভিডিওটা নিতে পারিনি। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।